হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু চ্যালেঞ্জিং ধাঁধা। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে জিনিসটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, জিনিসটির নাম হবে না পা। এদিকে দেখতে পারছো দন্তা নাইকে না, আর এদিকে আছে পা, তাহলে সব মিলে হয় না পা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চোখ ও স্মৃতির পরীক্ষা। দেখা যাক কার স্মৃতি কতটুকু পরিষ্কার। তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের গেস করতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে কালো দাগ দেওয়ার চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। কি বন্ধুরা, তোমরা এখানে ভিডিওতে একটি লাইক করোনি? প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে আইসক্রিমটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি আইসক্রিমটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে আইসক্রিমটির নাম হবে চকবার আইসক্রিম। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। ইমোজিগুলি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে কোন ইমোজিগুলা সব থেকে আলাদা? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে লাল দাগ দেওয়ার চিহ্নটি হলো সব থেকে আলাদা ইমোজি। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে সম্পর্কটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, এখানে সম্পর্কটির নাম কি হবে? তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে সম্পর্কটির নাম হবে চাচা। আর কে কয়টার প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।